বিশ্বের সবচেয়ে বেশি তৈরি হওয়া বিমান, এক অবিশ্বাস্য আকাশ ছোঁয়া সাফল্যের গল্প। দেখতে খুবই সাধারণ একটা এয়ারক্রাফট, হয়তো আপনার চোখেও খুব একটা তেমন কিছু মনেই হবে না। তবে বিমানটি আসলে এভিয়েশন ইন্ডাস্ট্রির ইতিহাসে এক জীবন্ত কিংবদন্তি। 1956 সালে প্রথম আকাশে ডানা মেলার পর থেকে আজ পর্যন্ত এর উৎপাদন অব্যাহত রয়েছে। এটি বিশ্বের সবচেয়ে বেশি উৎপাদিত বিমান। এই মডেলের বিমানে চড়েই বিশ্বের লক্ষ লক্ষ পাইলট তাদের প্রথম উড্ডয়নের স্বাদ পেয়েছে। এটি কোনো সুপারসনিক ফাইটার জেট বা বিশাল জাম্বো জেট নয়। এটি আকাশের এক নিরহংকারী রাজা, সেসনা 172 স্কাইহক, এক অবিশ্বাস্য রেকর্ডের অধিকারী। কিন্তু সংখ্যাটা ঠিক কত? আজ পর্যন্ত 44,000টিরও বেশি সেসনা 172 স্কাইহক তৈরি হয়েছে। এই সংখ্যাটি বিশ্বের অন্য যে কোনো বিমানের উৎপাদনের পরিমাণের চেয়ে অনেক বেশি। তুলনা করলে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় জেট বিমান বোয়িং 737-এর উৎপাদন সংখ্যা প্রায় 11,000। অর্থাৎ প্রতিটি বোয়িং 737-এর বিপরীতে প্রায় চারটি সেসনা 172 আকাশে উড়ে বেড়াচ্ছে। যদি এই 44,000 বিমানকে একসাথে ওড়ানো হতো, তাহলে তাদের সম্মিলিত উড্ডয়ন ঘণ্টার পরিমাণ কত হতো, তা কল্পনা করাও কঠিন হতো। বিশেষজ্ঞরা অনুমান করেন যে সেসনা 172 বিমানগুলো সম্মিলিতভাবে 250 মিলিয়ন বা 25 কোটি ফ্লাইট ঘণ্টার বেশি সময় আকাশে কাটিয়েছে। এই বিশাল সময়কালকে যদি বছরে রূপান্তরিত করা হয়, তাহলে তা দাঁড়ায় প্রায় 28,500 বছর, অর্থাৎ মানব সভ্যতার লিখিত ইতিহাসের প্রায় 5 গুণেরও বেশি। সেসনা 172 প্রায়শই পাইলট তৈরির কারখানা হিসেবে পরিচিত। এর স্থিতিশীল ডিজাইন এবং নিয়ন্ত্রণ ব্যবস্থার কারণে এটি প্রশিক্ষণের জন্য আদর্শ বিমান। সারা বিশ্বের প্রায় 80% পাইলট তাদের প্রশিক্ষণের কোনো না কোনো পর্যায়ে এই বিমানটি উড়িয়েছেন। এর মানে হল, আকাশে আপনি যে কমার্শিয়াল পাইলটদের ওপর ভরসা করেই চেপে বসেন, তাদের অধিকাংশই তাদের উড্ডয়নের প্রথম পাঠ এই সেসনা 172 এর ককপিটে বসেই নিয়েছেন। একটি সেসনা 172 স্কাইহকের ডানার দৈর্ঘ্য প্রায় 11 মিটার বা 36 ফুট। যদি উৎপাদিত 44,000 বিমানকে ডানা বরাবর এক লাইনে রাখা হয়, তবে এই লাইনটি 484 কিলোমিটার দীর্ঘ হবে, যা প্রায় ঢাকা থেকে কক্সবাজারের দূরত্বের চেয়েও বেশি। সেসনা 172 এর এই আকাশচুম্বী সাফল্যের পেছনে কোনো জটিল রহস্য নেই। এর মূল কারণ হল এর সরলতা, নির্ভরযোগ্যতা এবং সহজলভ্যতা। এর হাই উইং ডিজাইন পাইলটকে নিচের চমৎকার দৃশ্য দেখতে সাহায্য করে এবং অবতরণের সময় স্থিতিশীলতা বাড়ায়। এর রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলক কম এবং এটি বিশ্বের প্রায় যে কোনো ছোট এয়ারপোর্ট থেকে উড্ডয়ন এবং অবতরণ করতে সক্ষম। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় মাত্র 226 কিলোমিটার। এটি সবচেয়ে বিলাসবহুল নয়, কিন্তু এটি যা তা হলো একনিষ্ঠ এবং বিশ্বাসযোগ্য এক সহচর। এটি লক্ষ লক্ষ মানুষকে আকাশে ওড়ার স্বাধীনতা দিয়েছে, অগণিত পাইলটের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়ে 7 দশক ধরে নীরবে আকাশ শাসন করে চলেছে। সুতরাং পরের বার যখন আপনি আকাশে একটি ছোট এক ইঞ্জিনের বিমান উড়তে দেখবেন, তখন একটু মনোযোগ দিয়ে দেখবেন। হতে পারে সেটিই সেই কিংবদন্তি সেসনা 172 স্কাইহক, সংখ্যার বিচারে, ইতিহাসের পাতায় এবং পাইলটদের হৃদয়ে বিশ্বের অবিসংবাদিত চ্যাম্পিয়ন।